অনেক দিন ধরে তোমরা চেষ্টা করছো জীবনে কিছু করার, জীবনে এগিয়ে যাওয়ার, প্রচুর চেষ্টা করছো, তা সত্ত্বেও কিন্তু কিছুতে কিছুই হচ্ছে না। তোমরা বিরক্ত হয়ে যাচ্ছ, শেষমেশ হালই ছেড়ে দিচ্ছ, তাই তো? কিন্তু না, এমন সময় কারোরই হাল ছেড়ে দেওয়া উচিত না। কারণ যখন universe আমাদের বিশেষ কিছু দেবে বলে মনে করে, বিশেষ কিছু পাওয়ার যোগ্যতা আমাদের মধ্যে যখন সে খুঁজে পায়, তখন সে আমাদেরকে ওই বিশেষ কিছু জিনিসটা দেওয়ার আগে পরীক্ষা নেয়, বিভিন্ন রকমভাবে পরীক্ষা নেয়। কারণ হচ্ছে দামি জিনিস তো আর সহজে পাওয়া যায় না, না দামি জিনিস কিছু পেতে গেলে তো তার জন্য তো কষ্ট করতেই হবে, সে তো নর্মাল কথা না। কিন্তু এটাই মানুষ বোঝে না, এটাই আমরা বুঝি না। আমরা খালি নিজেদেরকে দোষ দিই যে আমার দ্বারা কিছু হচ্ছে না কেন, কেন হচ্ছে না, সবাই করে ফেলছে, আমার বয়সী ছেলেমেয়েরা কোথায় চলে গেছে, আমি কেন পারছি না, আমার কেন হচ্ছে না। এটা যে যার কর্ম। যখন universe মনে করবে তোমাদের কিছু দেবে, এবারে বড় কিছু পাবে, তোমাদের কর্মে সেটা আছে, তখন universe ঠিকই দেবে। আর এইটা এক আর এই বড় জিনিস দেওয়ার আগে universe আমাদেরকে তিন ধরনের পরীক্ষা করে নেয়, যেটা কি না ওই তিন ধরনের পরীক্ষায় যদি আমরা পাশ করি তবেই কিন্তু তবেই কিন্তু universe আমাদের সেই বড় মাপের জিনিসটা দেবে, যেটা আমরা পাওয়ার জন্য এতদিন আশা করে বসেছিলাম। তো সেই তিন রকমের পরীক্ষা কি? তিন রকমের যে পরীক্ষা, তার মধ্যে যে এক প্রথম পরীক্ষাটা নেন, সবার প্রথমে দেখবে universe তোমাদেরকে তোমাদের যে ক্লোজড আছে তাদের থেকে তোমাদেরকে আলাদা করে দিয়েছে। তার দেখতে universe দেখতে চাইছে যে তুমি জীবনে একা চলতে পারো কি না, যে তোমার বন্ধুর সাথ লাগবে, তার সাথ লাগবে, মানে সবার সাথে তোমাকে চলতে হবে, নাকি তুমি জীবনে একাই চলতে পারবে। কারণ জীবনটা তোমার, তোমাকে একাই চলতে হবে। জীবনটা universe দেখতে চায় তুমি জীবনে একা চলতে পারো কি না। এই জন্য universe তোমাদেরকে সবার আগে দেখবে তোমাদের যে ক্লোজড আছে, ফ্রেন্ড হোক যাই হোক, আলাদা করে দেয়। দ্বিতীয় যে পরীক্ষাটা, দ্বিতীয় পরীক্ষাটা হচ্ছে কি, তোমাদেরকে দেখবে universe প্রচণ্ড সংঘর্ষের মধ্যে ফেলে দেবে। মানে এতটাই কঠিন, মানে বাস্তবটাকে এতটাই কঠিন করে দেবে যে তোমরা মানে মাথা যন্ত্রণা করবে, মানে কি করবে না করবে তোমরা ভেবেই পাবে না। universe এতটাই কঠিন পরিস্থিতির সৃষ্টি করে দেবে। কিন্তু এই পরিস্থিতিতে যদি হার মেনে যাও তাহলে কিন্তু আর তোমরা সেই বড় মাপের জিনিসটা পাবে না। ওই জন্য যতই কঠিন পরিস্থিতি আসুক নিজেকে সামলে রাখবে আর এগিয়ে যাবে।
তিন নম্বর যে পরীক্ষাটা, তিন নম্বর পরীক্ষাটা কি, সেটা হচ্ছে যে শেষ পর্যন্ত এত কিছু সামলাতে সামলাতে তোমরা বিরক্ত হয়ে যাবে, শেষ পর্যন্ত হার স্বীকার করে নেবে, ভেবেই নেবে যে আমাদের দ্বারা আর কিছু হবে না। কিন্তু এটাই তো হচ্ছে universe এর পরীক্ষা, এই পরীক্ষাতেই তো পাশ করতে হবে। যে তিন নম্বর যে পরীক্ষাটা আছে সেটাই হচ্ছে বড় মাপের পরীক্ষা, সেই বড় মাপের পরীক্ষাতেই তো তোমাদের পাশ করতে হবে। এই তিনটে পরীক্ষায় যদি তোমরা পাশ করো তাহলে দেখবে পরের ধাপে তোমরা বড় জিনিসটা পেয়ে যাবে। তো যতই জীবনে কষ্ট আসুক, যতই কিছু হোক, এই তিন ধরনের পরীক্ষাতে অবশ্যই পাশ করার চেষ্টা করবে। আর আমি জানি পাশ করবে, কারণ তোমরা হচ্ছে আমার সাবস্ক্রাইবার, তাই তো? আর আমার বন্ধু, আমার ফ্যামিলি, তো পাস করবেই, অবশ্যই করতেই হবে। আমিও পাশ করছি, করেওছি, আরও কিছু আছে ইচ্ছা যেগুলো চেষ্টা করছি করার। তাই এইভাবে আমার পাশে থেকো। ভিডিওটা কেমন লাগলো বলো। আর universe এর যে পরীক্ষা আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো, কমেন্ট করো, আর সাবস্ক্রাইব অবশ্যই করো, আর এইভাবে আমার পাশে থেকো।